এই রহমান রহিম। biye bazar চ্যানেলের পক্ষ থেকে বিয়ে বাজারে চলে আসলাম আপনাদের জন্য বিয়ের ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। বেলভেটের মধ্যে এটা হলো জারদৌসি গোল্ডেন জরি সুতার কাজের উপরে স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এটার অন্য টপসগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। এটা হলো এই যে টপসটা, এটা হলো সামনের পার্ট, পিছনের পার্ট এটা, দুই হাতে আসবে লেসটা। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন ভাইয়া, ওড়নাটা হবে হলো কন্ট্রাস্ট, এই যে রানী গোলাপির সাথে ভেলভেট পার, এই যে পুরো কন্ট্রাস্ট জারকান স্টোনের। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এই একটা দেখেন মিষ্টি কালার জারদৌসি কট সুতার কাজের উপরে লেহেঙ্গা পাচ্ছেন, র্যাফেল করার লেহেঙ্গা দেখেন, কুচি দিয়েও থাকবে নিচের পাটটা, আর উপরের পাটটা থাকবে এটা। দেখেন কত সুন্দর এই লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। যা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একটা লেহেঙ্গা দেখেন র্যাফেল আলা, কত সুন্দর লেহেঙ্গাটা, একবার আনকমন ইউনিক। এটার প্রাইসটাও পাবে মাত্র পঁচিশশো টাকা। ব্লু কালারের মধ্যে এক পিস ওয়ান পিস, এটা ডাবল পিস চাইলেও আমরা দিতে পারবো না। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা নিয়ে আসলাম জেমিচুর মধ্যে জারদৌসি কট সুতার কাজের মধ্যে জারকান স্টোন ওয়ার্কের মিনাকারি লেহেঙ্গাটা পাচ্ছেন। এটার প্রাইসও পড়বে অনলি পঁচিশশো টাকা। যা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন কাতানের মধ্যে মুক্তা পায়েল দিয়ে সাজানো আর স্টোন ওয়ার্কের জারদৌসি কট সুতার কাজের উপরে মাল্টি কালার সুতা দিয়ে। এটা একটুখানি দাগ আছে, দাগের জন্য আমরা প্রাইসটা কমিয়ে দিচ্ছি। এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা নিতে পারেন ওয়ান পিস। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখতেছেন, দেখেন টরে কালারের মধ্যে জারদৌসি কট সুতার কাজের উপরে লেহেঙ্গাটা কত সুন্দর দেখেন, নাইস একটা লেহেঙ্গা পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ওয়াও, দেখেন কত সুন্দর একটা টিয়া কালার লেহেঙ্গা নিয়ে এসেছি, অনেক আপুরা চেয়েছেন তাদের জন্য। নেটের মধ্যে জারদৌসি কট সুতার কাজের মধ্যে এই লেহেঙ্গাটা নিতে পারেন। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, কত বড় ঘিয়ার, ক্যামেরা আসতেছে না। যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি। ওই ক্ষেত্রে কুরিয়ার চার্জটা পেমেন্ট আগে করতে হবে দেড়শো টাকা। ওয়াও, দেখেন কত সুন্দর light water lemon colour multi সুতার মধ্যে কাজ করা অরিজিনাল ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের লেহেঙ্গাটা পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে লেহেঙ্গাটা অর্ডার দিতে পারেন। দেখেন ওয়াও, কত সুন্দর লাইট পেস্টের মধ্যে একটা লেহেঙ্গা নিয়ে আসলাম, মাল্টি কাজের, কত সুন্দর লেহেঙ্গাটা দেখেন, জারদৌসি ম্যাচিং কট সুতার কাজের মধ্যে স্টোন ওয়ার্কের এই লেহেঙ্গার প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকেন। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন কাতানের মধ্যে রেড কালার, কত সুন্দর। এই লেহেঙ্গার প্রাইসও থাকবে অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এই একটা লেহেঙ্গা দেখেন কাতানের মধ্যে জারদৌসি কট সুতার কাজের মধ্যে স্টোন ওয়ার্কের ও পায়েল থাকবে। এই লেহেঙ্গাটা পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এই পর্যন্তই আজকে আমরা ভিডিও করলাম, আবার পরবর্তী ভিডিও পাবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।